আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমরা জানো যে আজ থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সব খুলে দিয়েছে। তো এখন তোমরা অনেকে বলতেছো যে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে নেওয়া হবে, এগারো তারিখ থেকে পরীক্ষা হচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমরা জানো যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, তো এখন নতুন সরকার গঠন হবে, তো এখন নতুন শিক্ষামন্ত্রী হবে। নতুন শিক্ষামন্ত্রী আজকে ঘোষণা হতে পারে, তো উনি বলে দিবেন এইচএসসি পরীক্ষা কবে নেওয়া হবে, এগারো তারিখ থেকে নেওয়া হবে কিনা, না পরবর্তী কোনো তারিখে নেওয়া হবে, না তোমাদের পরীক্ষা নেওয়া হবে না, যে বিষয় পরীক্ষা হয়েছে ওই বিষয় ভিত্তিতে ফলাফল দিবে নাকি অটো পাস দিবে, তিনি বলে দিবেন। এটা এখন দেখার বিষয় যে শিক্ষামন্ত্রী কি বলেন আর নতুন শিক্ষামন্ত্রী কে হন। আজকে যেহেতু পুরোপুরি সরকার গঠন করা হবে, কে কোন দায়িত্ব পাবেন, কে শিক্ষামন্ত্রী হবেন, তো আজকে আমরা জানতে পারবো পরীক্ষা কবে হবে এবং শিক্ষামন্ত্রী কে হচ্ছেন। তাই আজকে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আজকে তোমরা জানতে পারবো পরীক্ষাটা কবে হবে। পরীক্ষা অটো পাশে হয়ে যেতে পারে, আবার পরীক্ষা নেওয়া হতে পারে, শিক্ষামন্ত্রীর উপর নির্ভর করে, যে শিক্ষামন্ত্রী হবে তার উপর নির্ভর করে। তো আজকে আমরা জানতে পারবো। তাই আজকে আমরা যখনই জানতে পারবো তখনই আমরা ভিডিও আপলোড করে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা পরীক্ষা কি হবে না না হোক, তোমরা কি চাও, পরীক্ষা হোক বা না হোক, কি চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।